মা হলে সব মেয়েদের চেহারায় একটি বিশেষ পরিবর্তন আসে, যা মাতৃত্বের সৌন্দর্য। মা হওয়ার সাথে সাথে মেয়েদের মধ্যে এক নতুন রূপ ফুটে ওঠে, যা শুধু তাদের নয় বরং চারপাশকে আলোকিত করে তোলে। এ এক অসাধারণ অনুভূতি যা শুধুমাত্র মা হওয়া মেয়েরাই বুঝতে পারে। একদিন আমার পুরো বাসাটা সাজানো গোছানো থাকবে, খেলনাগুলো আর এদিক সেদিক ছড়িয়ে ছিটিয়ে থাকবে না। একটু পরপর এই যে খেলনাগুলো গুছিয়ে রাখি, এটাও আর করতে হবে না। বিছানা একদম টান টান থাকবে, এখনের মতো একটু পরপর বিছানা গোছাতে হবে না। রান্নাঘরের জিনিসপত্রগুলো এদিক সেদিক ভুলেও আর থাকবে না, সব জায়গা মতো সুন্দর করে সাজানো থাকবে। <laughs> আমার আর পিঠ ধরে যাওয়া হবে না। খুব ভোরে ঘুম ভেঙে গেলে আবারও লম্বা ঘুম দিয়ে ওঠা যাবে। ছোট্ট মুখটার জন্য রান্নার পেরেশানিটা আর থাকবে না। কেউ আর তখন মায়ের সাথে সারাক্ষণ লেপ্টে থাকবে না। মায়ের কাছে সমস্ত কিছুর বায়না আর কেউ ধরবে না। ফুপিয়ে ফুপিয়ে মায়ের সামনে ছানাটা আর কাঁদবে না মা বকা দিলে। নিজের হাতে ছানাকে খাইয়ে দেওয়ার পেরেশানিটা শেষ হয়ে যাবে। মা রাতে আরাম করে একটা ঘুম দিয়ে সকালে উঠতে পারবো। ছোট ছোট হাতগুলি আর মায়ের মুখ মাথায় হাত বোলাবে না। মায়ের হাসির সাথে তাল মিলিয়ে ছোট্ট মুখটা আর হাসবে না। মায়ের পেছন পেছন তখন ছানাটা ঘুরঘুর করবে না। মা চোখের আড়াল হলে আর কেউ তাড়াতাড়ি করে মায়ের কাছে চলে আসবে না। মায়ের বুকে লেপ্টে থেকে কেউ আর তখন ঘুমাবে না। মায়ের কথার সাথে আদু আদু বলিতে আর কেউ কথা বলবে না। মায়ের জন্য আর সেই ছোট্ট মানুষটা অপেক্ষায় থাকবে না। বাবার সাথে আর সে খেলবে না। বাসায় আর কোনো হইচই থাকবে না। কারোর কান্নার আওয়াজ আর তখন পাবো না। কেন জানেন? কারণ আমার ছানাটা তখন অনেক বড় হয়ে যাবে। সে দিব্যি মা ছাড়া চলতে শিখবে। শুধু মায়ের কাছে পড়ে রইবে শূন্য বিছানা, শূন্য ঘর, যেখানে থাকবে তখন শুধুই নীরবতা। বিয়ের বয়স আজ প্রায় পনেরো বছর হলো। বাচ্চা তিনটা। স্বাভাবিকভাবেই পনেরো বছর আগের রূপ যৌবন না থাকারই কথা। তার উপর বাচ্চাগুলো সিজারিয়ান, তাই এখন আর বউয়ের প্রতি আকর্ষণ নাই বললেই চলে। বউকে তো এখন কাজের বুয়ার মতোই লাগে। সকাল থেকে সবগুলো বাচ্চাকে নাস্তা করাও, স্কুলে পাঠাও, ঘরের বাকি সবার নাস্তা বানাও, এর মাঝে দুপুরের খাবারের মেনু ঠিক করো, তারপর দুপুরের রান্না শুরু। এর মাঝে বাচ্চারা স্কুল থেকে আসা শুরু করে, আবার কাউকে নিয়েও আসতে হয়। দুপুরের খাবারের পর্ব শেষ হতে না হতেই আবার বিকেলের নাস্তা, বাচ্চাদের পড়া, রাতের খাবার, খুচরা বাজার, অসুস্থ সদস্যের সেবা, এভাবে অনবরত দিনরাত্রি চলে। আর মিস্টার দেখেন যে সব ঠিকঠাক মতো চলছে, নিজের খেদমত, বাচ্চাদের দেখাশোনা, বাবা মায়ের খেদমত সবই চলছে। শুধুমাত্র সামান্য ব্যথায় ঘটলেই সিংহ পুরুষের গর্জন শুরু হয়। একটা সময় মনেই হয় না এই মেয়েটিকে বিভিন্নভাবে পছন্দ করে ঘরে আনা হয়েছে। মনে হয় দুই তিনটা কাজের মানুষ রাখলেই এই কাজগুলো ঠিকভাবে আঞ্জাম দেয়া যায়। লাবণ্য হারিয়ে যাওয়া শারীরিক এবং মানসিকভাবে বিপর্যস্ত মহিলাটিকে আর লাস্যময়ী লাগে না। ঘরের চাইতে বাইরে সময় কাটানোই যেন শ্রেয় মনে হয়। যারা ধর্মচর্চা করেন তারা খুঁজে খুঁজে স্বামীর অধিকারের আয়াত এবং হাদিস বের করেন, কিন্তু স্ত্রীর অধিকারের আয়াত ও হাদিস এড়িয়ে চলেন। কখনো কখনো অসহ্য বেদনায় কষ্ট মুখ দিয়ে উদ্গীরণ হলে সিংহ পুরুষের হুঙ্কার, বের হয়ে যাও ঘর থেকে, দরজা খোলা আছে। মেয়েটি বলতে পারে না, আমার পনেরো বছর আমাকে ফেরত দাও। সব মানুষেরই কিছু দুর্বলতা থাকে, আমারও থাকা উচিত এবং আছে। দুর্বলতা কখনো খোঁজার চেষ্টা করিনি আমি, কারণ আমি দুর্বলকে অপছন্দ করি। আমি চাইনি তোমার প্রতি আমার অপছন্দ জেগে উঠুক। তুমি কি আমার দুর্বলতাগুলো পড়তে পারো? তুমি খেয়াল করে দেখো আমার বিগত দিনগুলোকে, সেখানে আমার কোনো প্রকাশ নেই। কি প্রকাশ করব বলো? নিজের ভেতরে যে অনুভূতির আধিক্য হয় সে হলো বিষাদ। আমি যে বড্ড ভয় পাই এই বিষাদের শব্দগুলো না আবার অন্য কাউকে বিষাদগ্রস্ত করে ফেলে। অথচ জানো, আমি ইদানিং অদ্ভুত আর অদ্ভুত কিছু অভিজ্ঞতা সঞ্চয় করেছি। তাতে আছে শুধুই অবাক হওয়া। ফজরের আজান কিংবা আমার ফোনের অ্যালার্মের ধ্বনি শোনার বহু আগেই আমার ঘুম ভেঙে যায়। আমি অবাক হই না, মনে হয় যেন আমার জন্যই তো এমনটাই হওয়ার কথা ছিল। কিন্তু কার সাথে এমন নিষ্ঠুর কথা দেয়া ছিল? এমন কথাই কি দেয়া ছিল যে আমার ঘুম যদি একবার ভাঙে আর যেন কেউ ঘুম না পাড়ায়? আমার কি কখনো কেউ ঘুম পাড়াতো? হ্যাঁ, পাড়াতো। আমি যখন খুব ছোট্ট ছিলাম তখন আমার আম্মা বিভিন্ন সুমধুর ইসলামিক গজল গেয়ে আমায় ঘুম পাড়াতো। সেই স্মৃতিটা এখনও খুব যত্নে আছে। তবে এই বয়সে এসে কেন ঘুম পাড়ানি আহ্লাদ আমার বিষাদ হলো। খুব ইচ্ছে করে। কেউ জানে না আমার কেন এমন হলো, কেন আমার দিন কাটে না, রাত কাটে না, রাত কাটে তো ভোর দেখি না, কেন আমার হাতের মাঝে হাত থাকে না, কেউ জানে না। থাক, বিষাদ নিয়ে আর নাই বলি, এখন কিছু কঠিন কথা বলি। পরিবারের বড়দের একটা কড়া স্বভাব হচ্ছে জেদ এবং অসহনশীল। আমি জন্মসূত্রে তা পেয়েছি, তবে সহনশীল হওয়ার গুণটা অর্জনের চেষ্টা করছি। তুমি এমন হয়ে থাকো আর কেমন হয়ে যাও। আহ, কি নিষ্ঠুরভাবে আমার সহ্য হয়ে যায়। এটা কি সহনশীলতা নয় বলো? এই অসহ্যকেও তো আমি সহ্য করেছি, তবু খুঁজেছি ভালোবাসা, ভালোবাসা এবং ভালোবাসা। আমি কখনোই বলিনি আমি ভালো নেই, আমি কখনোই চাইনি আমি ছাড়া একলা নিজেই ভালো থাকো। আজ আমার মনের মতো হতে ইচ্ছে করছে। আজ আমি তীব্র জেদ নিয়ে বলছি, তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখেরই সন্ধানে যাও, তবু তুমি যাহা চাও তাই যেন পাও। আমি যত দুঃখ পাই গো, মনের মতো থাকাটাকেই ভালো থাকা বলে না। আবার যে চলাকেও মন ভালো থাকে না, সে চলাকেও চলা বলে না। তবু আমি তো আমারই মতো ভালোই আছি, চলেই যাচ্ছি, চলেই যাচ্ছি এবং চলেই যাব। তুমি আকাশের ঠিকানায় চিঠি লিখতে বলেছিলে। তুমি কি এখন আকাশ জুড়ে থাকো? তুমি কি আকাশে উড়ে বেড়াও তুলোর মতো, পাখির মতো? আমারও খুব পাখি হতে ইচ্ছে করে। আমারও সারা আকাশ উড়ে উড়ে মেঘের সঙ্গে খেলতে ইচ্ছে করে। ছোটবেলায় ছাদে উঠে আকাশ দেখতাম খুব, রাতে তারা গুনতাম। সবাই আমাকে পাগল বলতো, বলতো পাগল ছাড়া আর কেউ তারা গোনে না। আমি যে কেন রাতভর তারা গুনতাম বুঝি না। মাঝে মাঝে এত ঘোরের মধ্যে থাকতাম যে আকাশের দিকে হাত বাড়িয়ে দিতাম, যেন নাগাল পাওয়া যাবে, যেন আমি স্পর্শ করলেই নক্ষত্রগুলো ফুলের পাপড়ির মতো আমার হাতে ঝরে পড়বে। এখনও ফাঁক পেলেই আকাশ দেখি। জানালার কাছে বিছানা পেতেছি, লেখার টেবিলটি এমন জায়গায় রেখেছি যেন আকাশ দেখা যায়। বাড়িতে গাছপালার ডাল ছড়ালে ছিটে দিই যেন আকাশ আবার ঢেকে না যায়। তুমি এই জগৎ সংসার ছেড়ে আকাশে চলে গেছো, তুমি আসলে বেঁচে গেছো। আমরা যারা জলে ডাঙায় পড়ে আছি তাদের যন্ত্রণা কিন্তু কম নয়। বেঁচে থেকে তুমিও তো যন্ত্রণা কম পোহাওনি। আচ্ছা, তোমার কি এরকম ইচ্ছে হয় না আবার একদিন পাখি হয়ে উড়ে উড়ে ফিরে আসতে, যেখানে ছিলে সেখানে? তোমাকে একটা কষ্টের ঘরে তালা দিয়ে রেখে দিব, অনন্ত নক্ষত্র বিধি। সেই ঘরটা সাজানো থাকবে আমার ভুল বিশ্বাসের যন্ত্রণা থেকে বানানো নানান রকম আসবাবপত্র দিয়ে। একটা দীর্ঘশ্বাসের ব্যথাকে ধারণ করে চলতে থাকবে সে ঘরের এয়ার কন্ডিশনার যন্ত্রটি, যেন শীতলতার গভীরে স্থির হয়ে যাওয়ার কষ্ট চেপে বসে তোমার পাথুরে বুকের ভেতর।
মিথ্যার রঙে রং করা থাকবে ঘরটার দেয়ালগুলো। তুমি তোমার বলা মিথ্যাগুলোকে চোখে চোখে রেখো তোমার এই ছদ্মবেশী চোখে। মৃদুলয়ে বাজতে থাকবে ভাঙচুর হওয়া স্বপ্নগুলো গান। খাবার হিসেবে থাকবে শুধু ঘৃণা আর অবহেলা। প্লেট ভর্তি অবহেলা আর গ্লাস ভর্তি ঘৃণার কোনো কমতি থাকবে না সেই ঘরে। আর হ্যাঁ, সেই ঘরটার নাম হবে কি জানো? তোমার নামে নাম মায়াবতী। পুরুষের জীবনে এমন একটা সময় আসে, তখন আর শরীরের শক্তি থাকে না, পকেটে জোর থাকে না। এতদিন যাদেরকে খাইয়েছিল, যাদের কথায় নেচেছিল, তারা কেউ পাশে থাকে না। পাশে থাকে একমাত্র ওই অবলা নারী, তার স্ত্রী, যাকে সে দিনের পর দিন অবহেলা করেছিল, মানুষের কথায় তার উপর মানসিক শারীরিক নির্যাতন করেছিল। পুরুষকে জন্ম দেয় একজন নারী, আবার সেই পুরুষের শেষ সময়টায় পাশে থেকে সুন্দর একটা মৃত্যু উপহার দেয় একজন নারী।